আমি আজকে শেয়ার করব আজকে সারাদিনে আমি যা যা করেছি সম্পূর্ণটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই দেখাচ্ছি যে চাল ভাজা দেখতেছেন, আমি হচ্ছে ভাতের যে চালটা ইউজ করি এই চালটা হচ্ছে আমি সামান্য পানি এবং এতে হচ্ছে একটু হালকা লবণ দিয়ে আমি এটা চুলার তাপে ভেজে নিয়েছি। তো এইটা দিয়ে আমি মূলত তৈরি করব হচ্ছে নাড়ু। নাড়ুটা কেন তৈরি করব, এটা আমাদের হচ্ছে একটা বিখ্যাত টাইপ আছে, যদিও আগের মানুষের কাজ এটা। কোথাও কোনো বাড়িতে কোনো বাচ্চা হলে নতুন, তখন হচ্ছে তার জন্য এই নাড়ুগুলো বানিয়ে দিতে হয়, সাথে হচ্ছে মুরগি, খাবার দাবার সব কিছু। তো এই সব কিছুই আজকে আমার ভিডিওটা দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম সকলকে, আজকে আমি নাড়ু নাড়ু বানানো দেখাবো। তো আপনারা যদি এই নাড়ুটা বানাতে চান অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সটা দেখবেন, আমি সম্পূর্ণ ওখানে লিখে দেব। তো এটার জন্য সাথে হচ্ছে মিঠার প্রয়োজন রয়েছে, গুড়। তো এই গুড়টাকে আমি ভালোভাবে টুকরো করে কেটে সামান্য পানি দিয়ে চুলার তাপে এটাকে ভালোভাবে গলিয়ে নিয়ে এর ভিতরে আমি চালের গুঁড়াটা দিয়ে দেবো। তো এর ভিতরে সামান্য মশলা মশলা আমি ব্যবহার করেছি, যেটা হচ্ছে কিছু রসুন এবং হচ্ছে গোলমরিচ, যাতে একটু ঝাল ঝাল লাগে। তো এটা চুলা থেকে উঠিয়ে এরকম গোল গোল আমি তৈরি করে নিয়েছি। আপনি এটা গরম থাকা অবস্থায় গোল করে তৈরি করে নেবেন, যদি ঠান্ডা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এটা আপনার ভালোভাবে গোল হবে না। আমি কিন্তু এরপরে এটাকে খেয়ে ট্রাই করলাম, এটা যথেষ্ট মজা হয়েছে। আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন। এরপরে হচ্ছে আমি ডিম ডিমের রেসিপি করব। তো ডিমের রেসিপির জন্য আমার হচ্ছে এই ডিমগুলোকে ভালোভাবে খোসা ছাড়িয়ে, সিদ্ধ করে খোসা ছাড়িয়ে এগুলোকে আমি দিয়ে রোস্ট তৈরি করব। তো ডিম যেহেতু মানুষের পছন্দ থাকে, সবারই পছন্দ থাকে, মাঝে মধ্যে করা হয় কি ডিমগুলোর সাথে যে খোসার সাথে এগুলো যে অংশটা উঠে যায় না, এটা কিন্তু বেশ স্বাদ করে খাওয়া হয় আমার। হাস্যকর ব্যাপার, তাই না? তো এই হচ্ছে আমার ডিমগুলো একদম ফকফকা হয়ে গেছে। এর ভেতর থেকে খোসিগুলোকে ভালোভাবে সরিয়ে নিতে হবে যাতে করে আপনার এটা ভেতরে না থাকে, সেক্ষেত্রে কিন্তু সমস্যা হয়ে যাবে পরে। এই ডিমগুলোকে ভালোভাবে আপনি খোসা দিয়ে একটু ভালোভাবে কেচে নেবেন যাতে মশলাগুলোর স্বাদটা ভালোভাবে এটার সাথে মিশে যায়। এই যে দেখছেন ডিমের খোসাগুলো, আমার কাছে কিন্তু এগুলো ফেলানোর জিনিস না, এগুলো হচ্ছে আমরা গাছের গোড়ায় দিই যাতে করে গাছ ভালোভাবে থাকে। আপনারা এইগুলো বাসা বাড়িতে যদি থাকে সেক্ষেত্রে গাছের গোড়ায় অবশ্যই দিয়ে দেবেন, সেটা আপনার গাছ হোক কিংবা অন্যের গাছ হোক। গাছ আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করে, তাই সবটাই আমাদের দেখে রাখা উচিত। এরপরে হচ্ছে আমি পোলাওগুলোকে ভালোভাবে সাজিয়ে দিলাম, কয়েকটা বাটিতে সাজিয়ে দিলাম, যেহেতু অন্যের বাড়িতে চলে যাবে ওরা, সেজন্য ভালোভাবে ডেকোরেশন করে দিলাম। তো বেশ ভালোই ছিল আজকের এই যে খাবারের পরিবেশটা। কিন্তু খাবারের পরিবেশ খেতে ভালো লাগে, কিন্তু এগুলো তৈরি করা যথেষ্ট কষ্টকর। এরপর হচ্ছে গরুর মাংস এবং হচ্ছে মুরগির মাংস, সাথে হচ্ছে ডিম আর হচ্ছে করলা ভাজিও ছিল। তো এই যে খাবারগুলো দেখছি সবগুলো আমি বাটিতে গুছিয়ে সাজিয়ে দিয়েছি, যেহেতু নতুন সন্তান হয়েছে একজনের, তো সে বাড়িতে আমরা পাঠাবো, এই জন্য হচ্ছে ভালোভাবে ডেকোরেশনটা করে দিলাম। তো সব মিলে হচ্ছে আজকে রান্নাবান্নাটা অনেকে একটু কষ্টকরই ছিল, যেহেতু অনেক ঝামেলা রান্নাবান্না করতে। সাথে কিছু করলা ভাজিও করা হয়েছিল, এটা হচ্ছে আমাদের বাসায় খাবারের জন্য। তো এই খাবারটা হচ্ছে আমার একটু বেশি পছন্দ, আর যাই থাক না থাক করলা ভাজি আমার কিন্তু খুব ভালো লাগে। সবশেষে সব গুছিয়ে হচ্ছে আমি নিজে খাওয়া দাওয়া করলাম, যদিও খাবারের স্বাদটা ভালো ছিল, তারপরে হচ্ছে কাজ করতে করতে খাবারের তৃপ্তিটা আর থাকে না। আল্লাহ হাফেজ।